সাইদুল ভাই, এখানে কি করা হচ্ছে ভাইয়া?
এখানে ট্যাটু রিমুভ করা হচ্ছে। এই যে ভদ্রলোক হুজুর মানুষ, উনি আমাদের এখানে আসছে ট্যাটু রিমুভ করতে, ইসলামের পথে চলে এসেছে, ওর পরিবর্তন এসেছে, পরিবর্তন এসেছে বাবা মামার যাওয়ার পর এখন পরিবারের দায়িত্ব এসে পড়েছে, আমাদের কাছে এসে ট্যাটু রিমুভ করতে।
আচ্ছা আচ্ছা সাইদুল ভাই, সবাই বলে আপনি তো অনেক ট্যাটু করেন ভাই, এটা কি আসলে সত্য? এখন করেন
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমি সাড়ে চার বছর হয় ট্যাটু করা বন্ধ করে দিয়েছি, আমি আর এখন কোনো ট্যাটু করি না।
কেন ভাই? এই এই ট্যাটু করলে তো অনেক টাকা আর্ন করতে পারবেন।
এই পরিবর্তন, হ্যাঁ আমি সাত আট লাখ টাকা আগে মাসে কামাইতাম, কিন্তু এখন আর মাসে এক লাখ টাকাও আসে না রিমুভে, কারণ রিমুভে মানুষ ইন্টারেস্ট না। বাংলাদেশে আমি যতই ট্যাটু হালাল হারাম করে চিল্লাই, বাংলাদেশে ট্যাটুর দোকান ভালো ভালো প্রমিনেন্ট মার্কেট গুলাতে হয়ে যাচ্ছে, কারণ হারাম জিনিস মানুষ বেশি অ্যাট্রাক্ট করে।
আচ্ছা আচ্ছা,
আমার যখন চাচা মারা যায় তখন আমি তার জানাজা তো দাঁড়াইতে পারি নাই এই ট্যাটুর জন্য, তখন আমি বাধ্য হয়ে চিন্তা করলাম যে আমার তো জানাজা না হতে পারে।
ট্যাটুর জন্য।
আস্তে আস্তে আমার পরিবর্তন হয়ে গেল, আমি আর এখন এই business সাথে নেই।
আচ্ছা আচ্ছা
এমনকি এই business রক্ষা করার জন্য অনেকেরাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আর্টিস্ট রেখে শুধু অন্য ধর্মের কাজ করতেছে, যেহেতু অনেক পয়সা ইনকাম হয়।
আচ্ছা আচ্ছা
আমি সেটাও করি নাই, আমি সেটাও বাদ দিয়ে দিচ্ছি, কারণ প্রতিটা ধর্মেই বলা আছে সৃষ্টির যে সেরা জীব আশরাফুল মাখলুকাত মানুষ, এটাকে কেটে বিকৃত করে সৌন্দর্য বর্ধন করা যাবে না।
আচ্ছা আচ্ছা দেখেন একটা মানুষ মানে কতটা মানে আল্লাহ তাআলা কতটা হেদায়েত করলে কিন্তু মাসে সাত আট লাখ টাকা আর্ন করার পরেও এই কাজটা ছেড়ে দিতে পারে। এটা কিন্তু একমাত্র আমরা সাইদুল ভাইয়ের কাছ থেকে দেখতে পারলাম আমরা।
হ্যাঁ, মানুষ যে মানুষ বিভিন্ন যে অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোতে টাকা রেখে সুদ খায় না, আমি সেটাও করি না।
জি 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 ভাই।
আমার তো আমার তো হারাম খাবারই দরকার নাই, দরকার আমি রিক্সা চালাই আমার সন্তানদের খাওয়াবো, কারণ আমার সন্তান এখন বড় হয়ে গেছে, দুই দিন পর স্কুলে যাবে, মানুষ তো শুনবে যে ট্যাটুওয়ালার ছেলে, দরকার আছে এসবের, সব বাদ।
আচ্ছা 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 জি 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 হ্যাঁ। আচ্ছা, তারপরে এখন আপনাদের যাদের অলরেডি ট্যাটু করা রয়েছে পার্মানেন্ট ভাবে, আপনারা যদি এগুলো রিমুভ করতে চান সরাসরি কিন্তু সাইদুল ভাইয়ের এখানে চলে আসতে পারেন। আর আপনাদের সুবিধার জন্য কিন্তু অ্যাড্রেসটি এবং মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হবে। তো ভাইয়া আমাদেরকে একটু একটু বলেন তো, কেউ যদি পার্মানেন্টভাবে রিমুভ করতে চায় কয়টা সেশন নেওয়া লাগতে পারে?
চার থেকে ছটা সেশন ইমার্জেন্সি কেস আমি এক রাতও করে দিতে পারবো। আমাকে বলতে হবে আপনার ইমার্জেন্সি কেসটা কেন।
এক
এই যে আরেকটা কাস্টমার আছে দেখেন, এদিকে আসো, বসো বসো বসো, তুমি আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরো কত কাস্ট কাস্টমার রয়েছে।
আমি দেখেন এই ছেলেটা কত বড় বেয়াদব, এই হাতে ট্যাটু, এই হাত খালি, সৃষ্টির জীব কত সুন্দর, ঠিক না?
এই যে দেখেন, এই যে দেখেন, এই হাত খালি, দেখেন ফ্রেশ কত। জি জি
আর এটা কি আঁকছে এই ছেলেটা আমাদের কাছে আস্তে আস্তে ট্যাটু রিমুভ করতে।
জি জি।
তুমি এটা ওটা কোথায় করছিলে ভাইয়া?
ভাই, এটা আমি নিউ মার্কেট থেকে করছি।
আচ্ছা, যেখান থেকে করো, আমি জায়গাটা জানতে চাচ্ছি যে একটা এরিয়া বললে হবে। আচ্ছা, তুমি আমাদের কাছে প্রথমে আসলে ট্যাটু করার জন্য, ঠিক না?
জি।
তোমাকে আমরা ট্যাটু করে দেই নাই, তুমি আমাদের কেন বাজে কথা বলছিলা?
হুম। আমি তো তখন আর জানতাম না যে ট্যাটু করা হারাম।
ও আমাদের কাছে আসছে
আমি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ট্যাটু করার জন্য, আমি ট্যাটু করে দেই নাই দেখে এলাকার ছেলেপেলে নিয়ে আসছে, একটা ব্যাড কমেন্ট করছে আমাকে, আমার জিনিসটা খারাপ লাগছে, আমি তাকে বুঝাইছি, সে বলে আমি কাজ পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে নিউ মার্কেট ধানমন্ডি যেখানে যাক তার ব্যক্তিগত ব্যাপার, আমাদের সব প্রতিষ্ঠানের সম্বন্ধে বিন্দু মাত্র ইন্টারেস্ট নাই। ট্যাটু করে আসছে, এখন তার মোবাইলের কেনার টাকা দিছে, থার্টিন প্রো ম্যাক্স একটা কিনবো পঁচাত্তর হাজার টাকা দিয়ে, এখন এটা ঠিক এখন রিমুভ করতেছি।
আচ্ছা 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 দেখেন আপনার।
তার কারণ কি? তার কারণ হলো তার বাসায় সমস্যা, মসজিদে গেলে মাইসে বকে, বিয়ার অনুষ্ঠানে গেছে খালারা বকে, বাপে এইটা নিতে পারে নাই, বাপের ঠেলা খায়, তারপর আমার কাছে আবার রিমুভ করতে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তুমি এটা করার দরকারই ছিল কি?
আচ্ছা আচ্ছা
কত দিয়ে করছিলা?
করছিলাম হলো তিরিশ হাজার টাকা দিয়ে।
ভাই এবার বুঝছেন ট্যাটু ব্যবসা করে মাসে কত টাকা কামায়?
তিরিশ হাজার টাকা দিয়ে, মানে আপনি চিন্তা করেন যদি, জি জি আল্লাহ,
পাঁচ টাকার কালি দিয়া তিরিশ হাজার টাকা ব্যবসা, এখন আর রিমুভ করতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়া।
এইটা চিন্তা করেন, মানে তিরিশ হাজার টাকা খরচ করে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আবার রিমুভ করতে আসে।
তুমি এটা এটা কি চোখ, কিসের চোখ এটা?
এইটা দেখেন,
ড্রাগনের চোখ।
দাঁত দেখছেন? তোমার শরমও করে না, শরমও করে না ভাই।
দেখেন দেখেন ভাইয়া নিজের ভুলটা আসলে বুঝতে পেরেছে, এই
এখন তো করে।
তুমি কি তোমার ভুল স্বীকার করতে পারছো?
জন্য রিমুভ।
আর এগুলা করবা কখনো?
হ্যাঁ, আমি আমার ভুল বুঝতে পারছি। না, আর জীবনও করবো না ভাই।
ওর কাজটা আমরা একটু পরে করবো। ওর আব্বা আসলো, ওর আব্বার জন্য আমরা বসে রয়েছি। ওর আব্বা বলছে ওর আমার সামনে বসে করবা, কারণ ও উনি বিশ্বাস করেন না যে ও ট্যাটুটা রিমুভ করতে আসে।
আচ্ছা আচ্ছা, তারপরও আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া, এইখানে যদি কেউ আসতে চায় আপনি আপনার অ্যাড্রেসটা বলে দিবেন।
মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, বৃহস্পতিবার বন্ধ, প্রতিদিন খোলা দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা।
আচ্ছা, আপনারা যদি ট্যাটু সম্পর্কে আরো জানতেও চান সরাসরি কিন্তু এখানে চলে আসতে পারেন, সাইদুল ভাইয়ের শপে কিন্তু চলে আসতে পারেন। চব্বিশ ঘন্টা কিন্তু আপনারা সার্ভিস পেয়ে যাবেন। যদি
চব্বিশ ঘন্টা না, দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা।
সার্ভিসটা পাবে চব্বিশ ঘন্টা, যদি কোনো ইনফরমেশন চায় কেউ, হ্যাঁ কোনো ইনফরমেশন চায় সেক্ষেত্রে কিন্তু চব্বিশ ঘন্টা সার্ভিসটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনফরমেশন আমাকে আমাকে নক দিবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদের জানাই দেবো। আমাদের শুধু হোয়াটসঅ্যাপ স্ক্রিন দেওয়া দুইটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে আমরা রিপ্লাই দেবো।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পারলেন ট্যাটু রিমুভের কাজটা। সবাইকে আসসালামু আলাইকুম।